আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি এর বাচ্চু চলে আসলাম আজকে আবার প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে। সাথেই থাকুন। যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করুন। আর অনুরোধ রইল, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো প্রবাসী ভাইরা অনেক ভিডিও দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। আজকে সুন্দর জায়গা, যারা এই এলাকায় ইনভেস্ট করতে চান, লোকেশনটা প্রথমেই বলি, ধনেশ্বর এলাকায় আছি, ধনেশ্বর রোডে আছি। ধনেশ্বর রোড দিয়ে মৌজা হিসাবে কিন্তু কুচাতলি মৌজা পড়ছে। সুন্দর পরিবেশ, তবে এটা কিন্তু রাতারাতি পরিবেশটা চেঞ্জ হচ্ছে। এখানে যেহেতু আমাদের রাজাপাড়া নেওয়ারা নেওয়ারা দিয়ে সুন্দর পকেট গেট আছে, যার কারণে এদিকে মোটামুটি ঘর করলে কিন্তু ভাড়া চলে এবং ভবিষ্যতে আরও সুন্দর হবে, আরও উন্নত হবে। তো সুন্দর রাস্তা আছে, যারা এরকম নিরিবিলি পরিবেশে আপাতত বসবাস করতে চান তাদের জন্য সুন্দর। এই যে সুন্দর রাস্তা দেখেন, বারো ফিটের রাস্তা আছে। এটা বারো ফিট তো না?
হ্যাঁ হ্যাঁ,
বারো ফিটের রাস্তা, একবার জায়গা পর্যন্ত বারো ফিটের রাস্তা আছে, সুন্দর জায়গা আছে। যারা বেশি চাচ্ছেন বা আপাতত এখন কিনে রেখে দিবেন, পরবর্তীতে কিন্তু আরও জায়গার দাম বেড়ে যাবে, ইনভেস্ট করতে ইচ্ছুক তারাও করতে পারেন। আর যারা অথবা এই মুহূর্তে বাড়ি করবেন, বসবাস করবেন, তাও করতে পারবেন। তো এখানে যে আশেপাশে বাড়ি আছে, আমি বাড়িটা দেখিয়ে দিচ্ছি যে বাড়ি আছে, দেখেন আশেপাশে বাড়ি আছে, কবরস্থান আছে, সব কিছুই আছে। আর এটা কুচাতলি মৌজা, আমাদের মেডিকেলের যে কুচাতলি আছে, কুচাতলি মৌজা। কুচাতলি মৌজাটা হলো এদিকে, এই যে কুচাতলি মা জুম করে দেখিয়ে দিলাম আমি। এটা হলো কুচাতলি মেডিকেল, এই যে কুচাতলি মেডিকেলের বিল্ডিং। তো আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। এখানে পাকা রাস্তা থেকে সামান্য ভিতরে, একটা প্লট ভিতরে, একটা প্লট ভিতরে দিয়ে এসে এইখানে যে বাউন্ডারি করা যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাউন্ডারি করা, কোনো যায় ঝামেলা নেই, সম্পূর্ণ ঝামেলামুক্ত। আর আমি আসলে ভিডিওর সময় অনেককে দিয়ে থাকি, দিয়ে থাকার উদ্দেশ্য হলো এটা, আসলে আমি যে এলাকায় যাই ওই এলাকায় যেন আপনাদেরকে একটা সাপোর্ট দিতে পারে, যার কারণে আসলে অন্য কিছু না, সাপোর্ট দিতে পারে। অবশ্যই যখন জায়গা নেবেন মানুষ আশেপাশে যদি কেউ না থাকে সাপোর্ট দেওয়া যায় না। তো বর্তমানে যুগটা তো আসলে খারাপ। তো আমি আসলে আমি আপনাদেরকে সবসময় বলেই থাকি, আমার যেখানে লোক আছে সেখানেই আমি ভিডিও দিয়ে থাকি। আপনারা যখন জায়গা ইনভেস্ট করবেন, জায়গা নেবেন, অবশ্যই আপনার কষ্ট অর্জিত টাকা যেন নষ্ট না হয়, আপনাদেরকে যেন ডিস্টার্ব না করে, যার কারণে আমি প্রত্যেকটা জায়গায় এরকম আসলে গ্রুপ সেটিং করি, যার কারণে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আবার অন্যটা মনে করবেন না। আর এটা স্বাভাবিক, আমি যখন জায়গা কালেকশন করি একজন না একজন আমার হাতে রাখতে হয়, নাহলে কালেকশন করবে কি করে, কে করবে ভাই, এ তো সহজ না। আচ্ছা ঠিক আছে দর্শক, এখন আমি যে জায়গাটার উদ্দেশ্যে আমি কথা বলতেছি, এই জায়গাটা এটা কুচাতলী মৌজাই পড়ছে।
আর সত্য আছে
এনে সাত ঘন্টা আছে না, বাউন্ডারির ভিতরে সাত ঘন্টা জায়গা আছে, তার মানে চোদ্দো শতক। তো চোদ্দো শতক জায়গা আছে। আপনারা চাইলে দুই ঘন্টা আড়াই ঘন্টা করে নিতে পারবেন। আর দুই ঘন্টা আড়াই ঘন্টা করে নিলে রাস্তাটা কীরকম হবে সেটাও আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। যেমন এই প্লট থেকে এই যে দেখেন একটা নমুনা রাখছে রাস্তার ছয় ফিট, এখান থেকে ছয় ফিট হবে আর এখান থেকে ছয় ফিট হবে রাস্তা, মোট বারো ফিটের রাস্তা সরাসরি পশ্চিম দিকে চলে যাবে। তো দর্শক, এখানে যেহেতু বারো ফিটের রাস্তা থাকবে, এই বারো ফিটের রাস্তা যদি কেউ দুই ঘন্টা আড়াই ঘন্টা জায়গা এখান থেকে নিতে চান, এখানে কিন্তু কথা আছে মালিক ছয় ফিট রাস্তা দিবে, আর ভিতর পর্যন্ত যেহেতু রাস্তাটা ওদিকে চলে যাবে, ছয় ফিট রাস্তা কিন্তু আপনার থেকে কাটবে। এটা আমি আগেই বলে রাখি, কারণ পরবর্তীতে হয়তো আপনি বলবেন যে আপনার থেকে রাস্তা কাটলো কেন, কারণ ভিতরের প্লটগুলিতে যাওয়ার জন্য এখানে ছয় ফিট রাস্তা কাটা হবে, প্রত্যেকের থেকে ছয় ফিট করে রাস্তা কাটা হবে, আর মালিক ছয় ফিট দিবে, মোট বারো ফিটের রাস্তা হয়ে যাবে, সুন্দর প্লট হবে।
সবার যার যারা।
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রতি ঘন্টা হিসাবেও নিতে পারবেন, আর কেউ যদি পুরোটা নেন সেটা আলাদাভাবে মালিকের সাথে বসলে আলাদা একটা ডিসকাউন্ট হবে পুরোটা একসাথে নিলে। আর যদি কেউ খুচরা নেবেন দুই ঘন্টা আড়াই ঘন্টা, তাদের জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রতি ঘন্টা আস্কিং প্রাইস বাইশ লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে যখন ফাইনালি বসবেন তখন একটু ডিসকাউন্ট হবে, কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বলে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।